নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, আজকে আমি একটা সকালের ব্রেকফাস্টের রেসিপি নিয়ে এলাম। তো দেখো, এর জন্য মানে এটা বাচ্চা থেকে বড় সকলেরই খুব পছন্দের। তো এটা আমি ময়দা দিয়ে আর একটু মানে দুটো উপকরণ লাগবে আমার, ময়দা আর এক আলু। তো তার আগে প্রথমে ময়দাটা মেখে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম দু কাপ ময়দা, চারশো গ্রাম ময়দা নিয়েছি এখানে। আর দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, আর দিলাম সাদা তেল। দিয়ে এটা সুন্দর করে মেখে রেখে দেবো। ব্যাস, অল্প অল্প জল দিয়ে একটা সফট do মতো বানিয়ে রেখে দেবো। তো হয়ে গেছে আমার মাখা। একটুখানি তেল লাগিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, আর একটু সাদা তেল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। হয়ে গেছে, ব্যাস ঢাকা দিয়ে দিলাম। তো এবার আমি যেটা বানাবো তার জন্য একটু স্টাফিং বানাবো। তো অল্প কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে একটু পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এখানে একটা আমি তোমাদের দেখানো হয়নি, তো একটা আলু কেটে নিয়েছি ছোট ছোট করে, এই খুব পোস্ত পোস্ত করার মতো, তার থেকেও ছোট ছোট করে এখানে একটা বড় সাইজের আলু কেটে নিয়েছি। তো প্রথমে আলু দিয়ে করব ভাবছিলাম, তো দিয়ে দেখলাম ঘরে না মটরশুঁটি রাখা ছিল ফ্রিজে। তো অনেক দিন ধরে টিফিন বক্সে মটরশুঁটি, কাঁচা মটরশুঁটি ছুলে রেখে দিয়েছিলাম। তো কিন্তু ওর না একটু কি বলবো গ্যাস বেরিয়ে গেছে, তো ওগুলোর গাছের মতো বেরিয়ে গেছে। তো তাও ওগুলো ফেলবো না, যেহেতু অঙ্কুর বেরিয়ে গেছে, অঙ্কুর বেরিয়ে গেছে তো ওইগুলো দিয়েই করব। তো তো প্রথমে আলুটা একটু হালকা ভেজে নিচ্ছি। তো ভাজা একটু ঢাকা দিয়েই ভাজছি, কেন তাহলে সেদ্ধ হয়ে যাবে। আর এই দেখো, এটাকে আমি একটু হালকা সেদ্ধ করে নিয়েছি। এই দেখো মটরশুঁটিটা ফ্রিজে ছিল তো, তো অঙ্কুর বেরিয়ে গেছে, দেখছো না সাদা সাদা সুতোর মতো। তো ভাবলাম আর ওইটা আর কোন তরকারিতে দেবো, তার থেকে এটা দিয়ে একটা টিফিন বানিয়ে নিই। তো সকালের ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। তো দেখো ওই মটরশুঁটিটা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে দিলাম কুচনো কাঁচা লঙ্কা, সবুজ আর পাকা লঙ্কা, কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর একটু আদা গ্রেট করে নিয়েছিলাম সেটা দিলাম, মানে মিহি বাটিনি, একটু মিহি করে গ্রেট করেছি। তো একটু দিয়ে দিলাম জিরে গুঁড়ো, তো আবারও নাড়াচাড়া করে নেব। এখানে জিরে গুঁড়ো বলতে এটা একটুখানি ভাজা মশলা দিলাম, দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে তো ইয়ে মটরশুঁটিটা তো আমি সেদ্ধ করেই নিয়েছি, তারপরও ওই আলু আর মটরশুঁটিটা একসাথে একটা মানে আলু ম্যাশ করার ওইটা দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি, তাহলে একটু মিশে যাবে একটু, ওই জন্য সুবিধা হবে। আর তো দিয়ে দিলাম একটু আন্দাজ মতো চিনি, এটা নুন, একটু একটু ঝাল আর একটু মিষ্টি দিলাম তরকারিটার মধ্যে। মানে খুব কম তেল দিয়েই করছি, যেহেতু ওইটা আমি তেল দিয়ে ভাজবো, তো ওই জন্য। এবার দেখো আবার চলে আসলাম, ওটা ঠান্ডা হতে দিলাম, একটা থালায় ঢেলে নিয়েছি, নিয়ে এবার এটাকে রেডি করব। তো ময়দাটাকে এখন একটা ডোটার থেকে কয়েকটা লেচি কেটে নেব। এটা সকালে বিকালে বাচ্চা থেকে বড় সকলেরই খুব পছন্দের একটা রেসিপি। বন্ধুরা অবশ্যই তোমরা ঘরে করবে, করে খাওয়াবে, বাচ্চাদের বলো আর বড়দেরই বলো, নিজেরাও খাবে, দেখবে খুবই ভালো লাগে খেতে। তো এটা মটরশুঁটি না দিলেও চলে, আর এখন তো বারো মাস সবই পাওয়া যায়, কোনো ব্যাপার না। আমার এটা ছিল, বললাম তো ফ্রিজে রাখা ছিল, মটরশুঁটিটা ছাড়িয়ে টিফিন বক্সে করে রেখে দিয়েছিলাম, কোনো সময় কোনো তরকারিতে যদি দিই তো ওই করে ব্যাস এর একদম অঙ্কুর বেরিয়ে গেছে। তো সেইভাবে আমি রাখিনি যে সারা বছর স্টোর করে রাখার কায়দায় রাখিনি, এমনি জাস্ট টিফিন বক্সে রেখেছিলাম। তো দেখো একটা বেলে নিলাম। তো তোমাদের আগেই বলে দিচ্ছি, এটা একটু ছোট লেচিটা বেলা হয়ে গেছে, একটু বড় করে বেললে মানে ভালো হবে জিনিসটা। তো এখানে আমি হাফটা মাঝখানে ইয়ে করে এখানে একটু সরু সরু করে ছুরি দিয়ে কেটে কেটে নিচ্ছি। কেটে নিয়ে এবার চারিদিকে একটু জল লাগিয়ে, ব্রাশ দিয়ে একটু জল লাগিয়ে নিলাম, দিয়ে এটাকে ভাঁজ করে এর উপরে দিয়ে দিলাম। প্রথমে বললাম এটা একটু ছোট হয়েছে, ওই জন্য স্টাফিংটা বেশি দেওয়া যাবে না এর মধ্যে, একটু বড় করে বেললে একটু স্টাফিংটা বেশি দেওয়া যাবে। দেখো এখানে দিয়ে দিলাম, বানাতেও সুবিধা হবে এই আর কি। আমার একটু ভুল হয়ে গেছে, যাই হোক এরপরে আমি তোমাদের আরও ভালো করে দেখাবো। এই দেখো এবার একদিক থেকে ভাঁজ করে এর ওপরে দিলাম, নিয়ে একটা মানে নিমকি শেপের মতো করে বানিয়ে নিচ্ছি জিনিসটাকে। কিন্তু ভাজার সময় এগুলো একদম বেরোবে না, ওই জন্যেই একটু জল দিয়ে দিয়েছি। এই দেখো নিমকি শেপে বানিয়ে নিলাম। বাচ্চাদের মন ভোলানোর জন্য এরকম করে বানিয়ে ওরা খুব সুন্দর করে খাবে, ওর জন্যই এইভাবে আমার করা। বাচ্চাদের ঘরে অনেক কিছু যে উল্টোপাল্টা যায় খুশি তেলে ভাজা ওদের বানিয়ে দিলে ওদের খুব আনন্দ। তোমরা তো জানোই আমার দুটো নাতনি আছে বন্ধুরা, বিশেষ করে ওদের জন্যই আমি অনেক কিছুই খাবার বানাই। আর নিজেদের জন্য তো আছেই, বড়রাও আছে, বড়দের জন্য এটা ছোট বড় সকলেরই খুব ভালো লাগবে খেতে। তো বন্ধুরা আমার আজকের এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে অনেক অনেক শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে subscribe করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করে দেবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে, সবার আগে তুমি দেখতে পারবে। এই দেখো এটা একটু বড় করে বেলে নিলাম, দিয়ে এটাকেও ওইভাবেই করে নেব। একই একটু ছুরি দিয়ে দাগ কেটে নিলে একটু একটু ডিজাইনটা হবে এই আর কি, কিন্তু কিছু স্টাফিং কিছুই বেরোবে না। আবারও একটু জল একটু ব্রাশ করে দিলাম, দিয়ে আবারও এটাকে ভাঁজ করে দিলাম। ভাঁজ করে দিলে আবার দিয়ে আবার স্টাফিংটা দিলাম, আলু আর মটরের স্টাফিং দিয়ে আবার ওই দেখো নিমকির শেপে আবার ওই দিক থেকে এদিকে ভাঁজ করে দিলাম, এদিক থেকে এদিকে ভাঁজ করে দিলাম। ব্যাস এবার এরকমভাবে সবগুলো বানিয়ে নিয়ে আর ভাজতে চলে যাব। হয়ে গেছে আমার বানানো। এই দেখো এবার আমি ভাজতে চলে যাচ্ছি। তো একটা কড়াইতে রিফাইন তেল গরম বসিয়ে দিয়েছিলাম, তো তেলটা গরম হয়ে গেছে। একদম প্রথমে ভালো করে গরম করে একদম মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নেবো আস্তে আস্তে। যত আস্তে আস্তে ভাজা হবে তত এই জিনিসগুলো একটু খেতে খাস্তা হবে। দেখো ভেজে নিচ্ছি। বন্ধুরা এখন গরম প্রচুর পড়েছে, তাও ঘরে টুকটাক তো কেউ মুখ বন্ধ করে আর থাকতে পারবে না। যাই হোক একটু আধটু তেলে ভাজা তো খেতে ইচ্ছা করেই, তো এর জন্য সব ঘরের জিনিসই ঘরে করে করে খাওয়ানোর জন্য মানে তোমাদের দেখানো হয়ে যাচ্ছে, এসব করতে হচ্ছে আমাকে ঘরে। দেখো কী সুন্দর ভাজা হচ্ছে।
তো বন্ধুরা, তোমরা এতক্ষণ ধরে আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে গরমে। আর যাই খাও, বাইরের খাবার, রাস্তার খাবার কম খেয়ে ঘরেই সব কিছু তৈরি করে খাওয়ার চেষ্টা করো। দেখো হয়ে গেছে। আজ এই পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। Tata, bye.